তোর এই যে হাতে যে দাগ পড়ছে দিয়ে এনে
আসসালামু আলাইকুম। ইরাম ওর নানুর বাড়িতে আসছে ঘুরতে। ওর নানুর বাড়িতে এই যে আমার ফুফু শাশুড়ির একটা বেড়াল আছে, পাশের বাড়িতে, পাশে আমার ফুফু শাশুড়ির বাড়ি, ওনার বেড়ালটা এই বাড়িতে থাকে বেশিরভাগ সময়। এই যে আমরা ঘুম থেকে উঠে দরজা খোলার সাথে সাথে রুমে এসে হাজির।
কি শুধু করে দিয়েছে না?
এরাম বিড়ালটাকে আদর করছে। এই বিড়ালটা এর আগে ইরামকে একবার কিমচি দিয়েছিল, পরে ওকে ইসের র্যাবিসের ভ্যাকসিন দিতে হয়েছিল পাঁচটা।
নামো এত বারো
কিন্তু এই ইরামটা বারবার আসে। ইরাম ইরাম বিড়ালটার সাথে খেলতে পছন্দ করে।
ইরাম আম্মু বাবা
এই যে আমরা ইরামের নানু বাড়ি থেকে আমাদের বাড়িতে চলে আসছি। ইরাম এখানে স্পুন দিয়ে এই খোয়াগুলো দিয়ে খেলছে।
দোকানে বাজে এক লাখ লাখ না,
ইরাম এটা বেশ আনন্দ পায় এই স্পুন দিয়ে খোয়াগুলো দিয়ে খেলতে, ওর কাছে বেশ ভালো লাগে। এই যে খুব সুন্দর করে এরকম ভাবে কি করতেছে, স্পুন দিয়ে খোয়া দিয়ে খেলতেছে ইরাম। এটা ওর কাছে বেশ মজার লাগে। এই যে খুব সুন্দর করে আমাদের বাড়িতে কাজ চলতেছে, মিস্ত্রিরা এই যে লিংটনের মানে দরজা জানলার উপরে যে স্ল্যাবটা হবে ওর জন্য রড বাইন্ড করতেছে, হুক করে বাইন্ডিং করে দিচ্ছে। এমনিতে রেগুলার রডে দিলে হুক ছাড়া দুর্বল হয়, এই জন্য হুক দিয়ে দেওয়া হচ্ছে একটু মজবুত করার জন্য।
বাজে না না ভাই, আর একটু বড় হইলে
খুব সুন্দর করে বাইন্ডিং করে দিচ্ছে। গ্রামের দাদু আজকে বাড়িতে নেই, উনি গ্রামের বাড়িতে গিয়েছেন। মিস্ত্রিরা একা কাজ করছে এবং আমি সাথে আছি দেখার জন্য। যে খুব সুন্দর করে কাজগুলো হচ্ছে।
দেখ আট মিলি না দশ মিলি, তাই তো বাজে না, আট মিলি তো ক্লিয়ারলি বাস।
কোন ওই ভালো স্পনটা নিয়ে
খেলতেছু? আমার মেয়ে খেলবে তো গেছে, ডিসপ্লে নষ্ট হইব। হ্যাঁ আম্মু খেলো খেলো খেলো। হুম, আর মেয়ে খেলবো, আপনি হেলে কথা বললেন আর মেয়ের মনটা নয় ইয়ে যাবো না, তাই না আম্মু? নিয়ে গেলে তোমার মন খারাপ হবো, তাই না আম্মু?
আমাদের কিচেনের স্ল্যাবটা ঢালার পর এখানে একটু গ্যাপ রয়ে গিয়েছিল, স্ল্যাবটা একটু পাতলা হয়ে গেছে দুটো গ্যাপ থাকার জন্য। একটা সিঙ্কের আর একটা হচ্ছে গ্যাস স্টোভের, এগুলো একদম ফিক্স করে বসিয়ে দেওয়া হবে। এই গ্যাপটা দুর্বল মনে হচ্ছে মিস্ত্রির কাছে এবং আমাদের কাছে, এর জন্য এখানে গাঁথনি করে দেওয়া হচ্ছে মজবুত করার জন্য।
এই যে খুব সুন্দর করে গাঁথনি করে দিয়ে সমান করে দেওয়া হচ্ছে। এটা আমাদের কিচেনের কাজ চলতেছে। সবাই দোয়া করবেন যাতে আমাদের বাড়ির কাজটা খুব সুন্দরভাবে শেষ হয়, সময়ের মধ্যে আমরা শেষ করতে পারি এবং বাজেটের মধ্যে
শরীরে ভালো পুরো।
মজবুত হয়েছে, মজবুত।
চমৎকারভাবে আমাদের বাড়ির কাজটা হচ্ছে।
কি বলছি জানো?
সেলফের উপরে এখন করবে করে খাড়ায় ঝাড়া জোড়াও করন যাইব, সেলিং চলে।
এইটা না, ওই যে হাউস।